এগুলা এত কাপড় চোপড় এগুলা কোনটি লাগছে ঘাটে ধুতে?
পাঁচ জনের কাপড়।
জামাক দাও।
মা ওগুলো থো, এটা থো, আমি লিয়া যাচ্ছি।
হুম, আমি লিয়া যাই,
তো হাত পা কামড়ায় আরো কামড়াবে নি বেশি। থো,
সমস্যা নাই, তুমি অসুস্থ মানুষ, বাড়ির দিকে ইয়ে করো, লাহি টাহি করো, আমি এগুলো ধুয়ে নিয়েছি, করে নিয়ে আসো।
মেলা গুণ কাপড় তো পারবি না এক একাই। থো রে, পারবি না নি, থো রে।
খাবার রুইয়ের মাছ দুটো।
রুইয়ের মাছ পেলেন?
কোথা থেকে এনলেন ধরে?
খাবার।
মারলেন নাকি?
হুম।
ও জাল থেকে, নদীর
একবারে সুন্দর সে তাজা মাছ।
নদী।
হয়নি।
ও কুটালি।
বল লেগে না তো বড়।
ও তাহলে তো মাছ ভাজা হয়ে গেছে,
মাছটা সত্যি ভালো পেয়েছে।
আর রানবে, ঝোল করবেন না?
ভিডিও ছেড়ে দাও।
তো খালি ভাত রান্না লাগবে। শুনশুনি শাক খেতে গেছে আমার আমার আপু, শুনশুনি শাক খেতে চাইছে।
শুনছিনিরা শাক আইনা দিল, আর ওই যে মাংস আইনা লিয়েছে
ও মাংস টাংস রান্না বাড়ে লেনছে।
খালা শাক খাবো। হ্যাঁ খালা, শাক খাওয়ার জন্য আমি আসছি। এত সুন্দর শাক দেখে আমার মানে ভিডিওতে আমি দেখে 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 লোভ লাগে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সবাই জানেন আমি রংপুর ছিলাম, তারপরে আমার আব্বু অসুস্থ, তো আমার আব্বু দেখতে পাচ্ছি। তারপরে আমি আবার বলছি যে আপু আসেন একটু ফোনে কথা বলি, আপুটা কিন্তু অনেক ভালো, ফোনে কথা বলি যে আপু ভালো লাগছে না, আসেন বেড়াতে আসেন। তো আপু বলছে আপু আপনি কি এগুলো এসে বলছি এগুলা নিয়ে আসছেন, তাহলে আপনি আপনি যদি এগুলো নিয়ে আসেন আপনার সাথে সম্পর্ক রাখবো না। কেন?
না, আমি তো এগুলো তোমাকে ভালোবেসে তোমার জন্য নিয়ে এসেছি।
আপনার সাথে ভালোবাসা কেন ভালোবাসার কথা নেই।
আমি তো তেমন কোনো কিছুই নিয়ে আসিনি, আর নিয়ে আসার আমার সেরকম ক্ষমতাও নাই যে আমি নিয়ে আসবো। আমার
এগুলা যদি আর একবার যদি আসে, যদি এগুলো নিয়ে আসেন আপনার সাথে সম্পর্ক রাখবো না।
তাইলে হলো ভাবি, আপনি আমার দিক থেকে কিছু বলেন
ভালোবেসে আইনাছে তোমার কেন?
না আপু আমাকে বের করে দেখেছি কি নিয়ে।
যে একসাথে সবাই মিলে সারাটা দিন কাটাবো।
দেখেন এই তো ডিমটা চলে আসছি, এগুলা তো ইয়ে করিনি, এগুলা কি এগুলা কি টাকা জিনিস না, এগুলা কি ডিম না?
না, এগুলো টাকা না, এটা আমি খালুর জন্য নিয়ে এসেছি, তুমি খাও না।
খালুর জন্য হয় কি তার জন্য হয়? খালুর জন্য নেশা, আমার জন্য নেশা, নুডলস ডিম নুডলস এগুলো সব এটা গরু না, দেখেন কি কাল লাগলে।
ধরো এগুলো খাবো আমরা, তুমি খাবা নাকি? এই যে ভাবি খাবে, আমি খাবো, এই যে আমার ভাস্তি আছে খাবে।
আর দেখেন আরেকবার কিন্তু এগুলা কীর্তন করেছে, এগুলা নিয়ে শুনে লেনছে, আবার আজকে এগুলা কীর্তন করেছে।
তুমি তো যাচ্ছ না, তো আমি কি করবো ভাবি বলেন? এখন নাকি না
আমিও যাবো ইনশাল্লাহ যাবো। আরে তো এক ব্যাগের জিনিস শেষ, কি বস্তা কিনে আল্লাহ
বস্তাতে কিছুই আনিনি আমি, বস্তাতে তেমন কোনো কিছুই নাই,
দেখি কি কিনে। এটা হচ্ছে বিস্কুটের প্যাকেট, এটা হচ্ছে মোড়ের প্যাকেট, আবার তো কিছু না।
কিছুই নাই বস্তাতে।
আরে তো আরেকটা বিস্কুট, ওই তো সলের জন্য জিনিস কিনে যাচ্ছিল। আর এই তো দেখেন একটা থ্রি পিস নিয়ে আনছি আমার জন্য, তো সুন্দর লাগছে অবশ্যই দেখতে, ভালো করে দেখাই আপনাদের তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে জামা হবে থ্রি পিস, একটা একটা পায়জামা। এটা কি কালার এখন? কাঠালি কালার নাকি?
কাঁঠালি কালার।
ও তাহলে কাঠালি কালার। কালারটা তো কিন্তু সুন্দর লাগছে, আবার সুন্দর লাগছে, ভালো লাগছে। তো আজকে দিয়ে আসি, বানাতে দিয়ে আসি, কি করবো। অবশ্যই বলবেন কালারটা বানালে কেমন লাগছে।